আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি, সুস্থ আছি। স্বাগতম আজকে আর একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি একটা ভিডিও করছি, তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছেন আজকে আমি কিসের উপলক্ষে ভিডিও করছি। ইয়েস, আমি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। ফেসবুকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যারা যারা আমাকে ফলো করেছে এবং আমার প্রতিটা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করে এতদূর নিয়ে আসার জন্য। তো যেভাবে আপনারা ইউটিউবেও সাপোর্ট করছেন, যে এখন ইউটিউবের জন্য বলছি আর কি, ইউটিউবে যেভাবে মানুষের জন্য আমাকে এখন সাপোর্ট করছে, ঠিক সেভাবে যদি চলতে থাকে ইনশাল্লাহ খুব শীঘ্রই শীঘ্রই আমি ইউটিউবেও পেয়ে যাব। তো যাই হোক, আজকে যেহেতু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, যেহেতু আমি একটা ছোট মানুষ, আমার এই পেজটা খুলে দিয়েছে আম্মু, ইউটিউব চ্যানেল আমি মামুনির কাছ থেকে খুলে নিয়ে এসেছি। তো বলতে গেলে সবকিছু আমি যেহেতু ছোট মানুষ, একদম ছোট বয়সে খুলেছিলাম, তো আমি সবকিছু জানি না মোটামুটি। তো আমাকে আজকে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিতে আমাকে একটা ভাইয়া হেল্প করবে, আমার বড় ভাই আর কি। তো ভাইয়াটার পারমিশন নিয়ে আমি অবশ্যই ভিডিও দেখাবো, যদি ভাইয়া পারমিশন দেয় তাকে দেখানোর তাহলে দেখাবো, আর না দেখালে দেখাবো না আর কি। তো আজকে সন্ধ্যার পরে ভাইয়ার সাথে দেখা করতে যাব, তো ভাইয়ারা আমাকে হেল্প করবে আর কি, আমাকে কি কি করা লাগবে না করা লাগবে সেসব আমাকে হেল্প করবে। তো যাই হোক, এখন আমি যাব ব্যাংকে, আম্মুর ব্যাংকে আর কি, কারণ আমার যেহেতু পে আউট অ্যাকাউন্ট দিতে হলে আমাকে ব্যাংকের সেট আপ লাগবে, ব্যাংকের স্টেটমেন্ট লাগবে, তো সব কিছু সেট আপ করতে হলে আমাকে এখন ব্যাংকে যেতে হবে। আমার আম্মুর সাথে আমি এখন ব্যাংকে যাব এবং সে সব আপনাদেরকে দেখাবো। তো এই ব্লগটা শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশনের উপলক্ষে হচ্ছে, কারণ আজকে আমি যেহেতু অনেক খুশি বলতে পারবেন, সেই খুশি বলতে গেলে, তো তার জন্য এই ব্লগটা তৈরি করছি। আশা করি ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক। আর হ্যাঁ, এখন যাবো ব্যাংকে, তো চলেন যাওয়া যাক।
তো বন্ধুরা, ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে আমরা রিক্সায় উঠে গিয়েছি। দেখতে পাচ্ছেন আমি সামনে বসে আছি, কারণ আমার সাথে আমার আম্মু ছিল এবং আমার আব্বু ছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছেন একদম দুপুরের টাইমে বের হয়েছি, একবারে খাওয়া দাওয়া শেষ করে। তো আমরা গিয়েছিলাম ডাচ বাংলা ব্যাংকে। তো ডাচ বাংলা ব্যাংকের সিঁড়ি দিয়ে আমরা উঠছিলাম এবং আমি ভিতরে বসেছিলাম, কারণ আমার আম্মু কাজ করছিল সামনে, যেহেতু আমি ছোটো মানুষ, আমি কি কাজ করবো তাই না? তো এখানে আমি বসে আছি, আর কাজগুলো শেষ হোক, তারপর আপনার সাথে ব্যাংক থেকে যখন বের হবো তখন দেখা হবে।
তো বন্ধুরা, ব্যাংক থেকে বের হয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ সব কাজগুলো ডান। আর আমরা এখন দাঁড়িয়েছি পদ্মা গার্ডেনের এখানে, কারণ আমাদের বাড়িতে যাওয়ার পথে পদ্মা গার্ডেন পড়ে, তাই ভাবলাম একটু যাই, অনেক দিন ধরে যাওয়া হয় না। তো বন্ধুরা, আজকে যেহেতু আমি সন্ধ্যাবেলাতে ভাইয়ার সাথে দেখা করতে যাব, তো সেই ভিডিওটাও দিব, সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, আমি ওখানে ঠিক মতন ভিডিও করতে পারিনি, কারণ আমি একটু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, ভাইয়ার সাথে কথা বলছিলাম আর কি কাজের বিষয়ে। তো যাই হোক, এখন আমি সন্ধ্যাতে আছি, মানে এখন আছি আর কি এখানে, সরি। তো আমরা এখন যাব বাসার দিকে, কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যার দিকে আবার দেখা করতে যেতে হবে, প্লাস রেস্টও নিতে হবে। তো বন্ধুরা, এখন বাসায় যাই এবং আপনাদের সাথে দেখা হবে সন্ধ্যার একটু পরে। তো বন্ধুরা, আমাদের রেস্ট নেওয়া শেষ, এখন আমরা যাচ্ছি ভাইয়ার সাথে দেখা করতে। তো দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে রিক্সা নিচ্ছি। তো ভাইয়া বলল যে আমার এডিটিং শেষ এবং আমি এখন ভিডিও আপলোড দিয়ে আসবো, তো তোমরা তাড়াতাড়ি থিমোর প্লাজার সামনে চলে আসো। আর হ্যাঁ, এডিটিংয়ের কথা শুনে ভয় পেয়েন না, ভাইয়া নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটার, ভাইয়া বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকে, তো আপনারা চাইলে দেখতে পারেন, ইজাজ আহমেদ নাম। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি থিমোর প্লাজার সামনে। ভাইয়া বললো যে ওখানেই আসো। তো এখন আমি আর আমার আম্মু যাচ্ছি রিক্সায় করে, আর রাতে আমাকে ঠিক মতন দেখা যাচ্ছে না, যার জন্য খুবই দুঃখিত।
কারণ এখানে আমার কাছে ফ্ল্যাশ লাইট বলতে ফোনের আছে, তা বাদেও রাতের মানে খুব একটা ভালো লাইট আমি পাইনি, তাই আমাকে এখানে খুব একটা দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ভাইয়ের সাথে দেখা করতে। আর এখানে কিন্তু আমার ভয়েস দেওয়া ছিল, কিন্তু এখানে আমি ভয়েসটা ইউজ করার মতন ছিল না, তাই আমি জিনিসটা কেটে দিয়েছি। তো এবার চলেন থিম ওমর প্লাজার সামনে যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি থিম ওমর প্লাজার সামনে। তো এখানে আমি দাঁড়িয়ে আছি আর এই ভিডিওটা আমার আম্মু করে দিচ্ছে। তো যাই হোক, এখন ভাইয়ার জন্য ওয়েট করি, কারণ ভাইয়া জ্যামের মধ্যে আটকে আছে। তো চলেন এবার ভিতরের দিকে যাওয়া যাক।
বন্ধুরা, এখন আমরা থিমর প্লাজার সামনে চলে এসেছি। এখন ভাইয়া একটু জ্যামের মধ্যে আছে, তাই বলছে যে তোমরা একটু দাঁড়াও। তো ঢুকে গেলাম। এখন না, এমনি ল্যাপটপ আছে তো ব্যাগে। তো যাই হোক, এখন আমরা যাই। ভাইয়া এখানে দাঁড়াতে বললো, তো দাঁড়াই, ভাইয়া আসুক ততক্ষণ আপনারা একটা কথা বলিনি। সেটা হচ্ছে এখন যেহেতু আমি সেট আপ করবো জিনিসটা, তো আমি তো ওভাবে কথা বলতে পারবো না, তাই না? ভাইয়ের সাথে যখন কথা বলবো, যেহেতু আমি ওখানে কথা বলতে পারবো না, তো একটু ব্রেক নিব। তো যখন ভাইয়া চলে আসবে তখনই বলে নিবো যে ব্রেক নিচ্ছি। তো যখন ভাইয়ার সাথে কথাবার্তা হয়ে যাবে, সেটা হয়ে যাবে, সবকিছু শেষ, তখন ভাইয়ার পারমিশন নিব যে ভিডিওটা করা যাবে নাকি। তারপরে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো যদি ভাইয়া রাজি থাকে। তো এখন ব্রেকটা নিচ্ছি, দেখা হবে কিছুক্ষণ পরে।
তো বন্ধুরা, ভাইয়া চলে এসেছে, এখন আমরা যাচ্ছি উপরে ভাইয়ার সাথে কথা বলতে। আর একটা কথা বলিনি, সেটা হচ্ছে ভাইয়ার সাথে আমি কিভাবে ভিডিও নেবো, তাই না? কারণ মেন ফোন যেটাতে আমি ভিডিও করি সেই ফোনেই কন্টেন্ট মনিটাইজেশন এসেছে, তার জন্য আমি ওখানে খুব একটা ভিডিও নিতে পারিনি। তো এখন একদম সেট আপ দেওয়ার পরে যখন বের হবো তখনই আপনাদের সাথে দেখা হবে, তাই কিছুক্ষণ একটু ওয়েট করুন। তো বন্ধুরা, successfully content monetization set up done. তো এখন আমরা যাচ্ছি বাসার দিকে। তো রাত হয়ে গিয়েছে একটু বেশি বাসায় যেতে যেতে। তো যাই হোক, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আর এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।